তো আরেকটি নতুন আপডেট বন্ধুরা, পঞ্চায়েতের প্রধানের income certificate, residence certificate, character certificate, caste authentication, distance certificate এবং সেম পার্সন সার্টিফিকেট, এই সমস্ত কিছু কিন্তু বন্ধুরা অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। তার জন্য অফিসিয়াল আপডেট দেওয়া হয়ে গেছে। এখন আপনি আবেদন করলে কিন্তু সার্টিফিকেটটা অনলাইন ডাউনলোড করতে পারবেন। তার জন্য এখানে লিঙ্কও দিয়ে দিচ্ছে। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনি এখান থেকে চেক করতে পারবেন এবং আপনি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন এবং আপনি এখান থেকে সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনি কিন্তু সার্টিফিকেটটাও সার্চ করতে পারবেন, ঠিক আছে। পরবর্তীতে আমি যদি এখানে ক্লিক করে দিই, ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখান থেকে বলছে চেক your application status. যখনই আপনি দেবেন নাম্বারটা, অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনাকে দেখে দেবে পেন্ডিং আছে কিনা। পেন্ডিং হলে পেন্ডিং দেখাবে, আর পেন্ডিং না থাকলে আপনাকে এখানে দেখাবে ডাউনলোড। যদি হয়ে যায় ডাউনলোড শো করবে। এখানে ব্যাক করবেন, ব্যাক করার পর আপনি এখানে search by certificate number click করে দেবেন। এরপর আপনি এখানে সার্টিফিকেট নাম্বারটা দিয়েও কিন্তু আপনি এখানে সার্টিফিকেটটা আবারও পুনরায় ডাউনলোড করতে পারবেন। এখানে দেখুন যেগুলো বলা হয়েছে, জেপিজি ফরম্যাটে 100 কেবির মধ্যে আপনাকে ফটো আপলোড করতে হবে এবং বাকি সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে কিন্তু 2 এমবির মধ্যে আপলোড করতে হবে। এরপরে আপনি এখানে এসে এই জায়গাটায় আপনি I would like to apply to the Gram Panchayat Pradhan for a certificate, এখানে টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার সঙ্গে সঙ্গে প্রসিড অপশন দেখাবে, আপনি প্রসিডে ক্লিক করে দেবেন। প্রসিডে ক্লিক করার পর আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে বলছে। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করে দেবেন। ওটিপি আসবে, সেই ওটিপি দেওয়ার পর আপনি এগিয়ে যাবেন, মানে ফর্মটা খুলে যাবে। দেখুন বন্ধুরা, আপনি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন, ব্লক সিলেক্ট করে দেবেন, গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করে দেবেন এবং আপনার গ্রামের মেম্বারকে তার মেম্বারের নামটা এখানে দেখাবে, তাকে শো করে দেবে, সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এরপর আপনি উপরে এগিয়ে যাবেন, যার পরে এখানে আপনাকে যে জেন্ডার সেটা আপনি এখান থেকে বন্ধুরা জেন্ডারটা বসিয়ে দেবেন। যার পরে অ্যাপ্লিক্যান্টের নাম এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি এটা বাংলায় চাইলে বাংলা নাম দিতে পারবেন, বাংলা নাম লিখলে বাংলায় সার্টিফিকেট প্রিন্ট হবে। যদি আপনি চান ইংলিশে সার্টিফিকেট দিবেন তো আপনি ইংলিশে এখান থেকে লিখতে পারবেন, ঠিক আছে। উপরের দিকে ইংলিশে লিখতে হবে। এরপর আপনি উপরে এগিয়ে যাবেন, যার পরে আপনি এখানে গার্জেন নেম, রিলেশন, সেটা আপনি এখান থেকে father, mother, son, daughter, husband, spouse, সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। করার পরে এখানে আপনি অ্যাড্রেস সিলেক্ট করে দেবেন, post office, police station, village, pin code, date of birth, এই সমস্ত কিছু দেওয়ার পরে আপনি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এখানে আপনার মোবাইল নাম্বার শো করে দেবে। এখানে সমস্ত কিছু ডকুমেন্ট আপনাকে শো করবে। ডকুমেন্ট নাম্বার 1, আধার কার্ড, গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বার, এই মেম্বারের সংসদের যে বলছে সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেটের ক্ষেত্রে আপনার গ্রাম পঞ্চায়েতের যে মেম্বার আছে তার কাছ থেকে সার্টিফিকেট নিয়ে আসতে হবে। বাকি সমস্ত ক্ষেত্রে আপনি এখানে আধার কার্ড দিয়ে দিলেই আপনার কোনো সমস্যা থাকবে না। আধার কার্ড দিলেন, এরপরে আধার কার্ড নাম্বারটা এই ঘরটা আপনি লিখবেন, আধার কার্ড নাম্বারটা আপনি টুকে দেবেন। টুকে দেওয়ার পরে আধার কার্ডটা আপনি 2 এমবির মধ্যে পিডিএফ করে আপনি এখান থেকে স্ক্যান করে আপলোড করে দেবেন। এরপরে দুটো বলছে এখানে 2 সেকেন্ড ডকুমেন্ট বলছে আপনি এখানে আপনার আবার আধার কার্ড সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সিলেক্ট করার পরে আধার কার্ড নাম্বারটা আবার এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি এখানে পিডিএফ করে এখানে আপলোড করে দেবেন। এরপরে আপনাকে ফটো আপলোড করতে বলতে 200 100 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে, সেটা আপনি এখানে আপলোড করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিট ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার একটা অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়ে যাবে। এর কিছুদিন পরে আপনি ওয়েট করবেন, চেক করবেন। চেক করার পরে কিন্তু আপনার দেখবেন যে আপনার সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে। আপনি সেখানে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে প্রিন্ট করলেই আপনি যে কোনো বিডিও অফিসের জন্য আপনি কিন্তু এটা যা আবেদন করতে পারবেন বা যে কোনো কাজে আপনি কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা করতে পারবেন। আমি পুরো একটা ভিডিও আপনাকে দেখাবো যে কীভাবে সাবমিট করতে হয় পরবর্তী ভিডিওতে। সঙ্গে থাকবেন, ফুল ভিডিও নিয়ে আসছি। Thank you.